মুখ্যমন্ত্রীর ঘোষণা মোতাবেক পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকার অনুদান চেক তুলে দেওয়া হলো নওদা পুলিশ প্রশাসনের উদ্যোগে। উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা ছাড়াও মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। আপনারা দেখছেন সেই ছবি। মুখ্যমন্ত্রীর ঘোষণা মোতাবেক পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকার অনুদান চেক তুলে দেওয়া হলো নওদা পুলিশ প্রশাসনের উদ্যোগে। উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা ছাড়াও মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। আপনারা দেখছেন সেই ছবি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।